في يوم كان مقداره خمسين ألف سنة فاصبر صبرا جميلا إنهم يرونه بعيدا ونراه قريبا يوم تكون السماء كالمهل وتكون الجبال كالعهن ولا يسأل حميم حميما يبصرونهم يود المجرم لو يفتدي من عذاب يوم يومئذ ببنيه. صدق الله العظيم.
দর্শক আসসালামু আলাইকুম। আমার চোখে এই যে কোরআন শরীফটা সুমনের দিকে, হ্যাঁ, কোরআন শরীফটা আমার চোখে একেবারে খালি কাগজ মনে হয় আমার কাছে, কিন্তু এই কোরআন শরীফ ধরেই আমাদের নাজমুস সাকিব সে আপনাদের একটা সূরা পড়ে শোনালো। দর্শক, আমরা এখন আছি মদিনাতুল উলুম দৃষ্টি প্রতিবন্ধী এতিমখানা মাদ্রাসায় আছি। এটা হচ্ছে আপনার পাইটি সত্তর নং ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ডেমরা। হ্যাঁ, এটার পুরো অ্যাড্রেসটা আমি আমাদের যে আলহাজ হাফেজ মাওলানা আবুল কালাম আজাদ ভাই আছেন তার কাছ থেকেই শুনবো। এবং তাদের এখানে আসার পর আমরা দেখলাম যে হ্যাঁ, ওদের খাওয়া দাওয়া মোটামুটি আলহামদুলিল্লাহ চলছে, কিন্তু একটা জিনিসের বেশ অভাব, সেটা হচ্ছে কোরআন শরীফ। আমরা একটু এখানকার যিনি আছেন বড় হুজুর বলে, তার কাছ থেকে শুনতে চাই যে আসলে এই কোরআন শরীফকে কি বলা হয়, কোথায় পাওয়া যায় এবং এর দাম আসলে কত।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন দেখতেছেন প্রিয় ভাইয়েরা, আমি আলহাজ মাওলানা আবুল কালাম আজাদ, প্রতিষ্ঠাতা পরিচালক মদিনাতুল উলুম দৃষ্টি প্রতিবন্ধী এতিমখানা মাদ্রাসা, আদর্শবাগ, কোনাপাড়া, যাত্রাবাড়ি, ঢাকা। আর পাইটি যে ঠিকানা সেটা এখান থেকে পাশেই পাশেই ওখানে আমাদের একটা জমি ক্রয় করা হয়েছে মাদ্রাসার জন্য, সেখানে আমাদের এই ভবন হবে পরবর্তীতে ইনশাল্লাহ। তো বিরেল কোরআন শরীফ আপনারা এটা দেখছেন যে আমাদের এই নাজমুস সাকিব পড়ছে, এটা আসলে কোরআন শরীফের যদি একটু দিক দিয়া দেখেন, এখানে আল কোরআনুল করিম লিল মাকফুন, আরবিতে মাকফুন অর্থ অন্ধ। তারপরে আছে আপনার নাবিনু কে লিয়ে, মানে উর্দুতে নাবিনু অর্থ অন্ধ, ফোর ব্লাইন্ড, ইংলিশে আছে ব্লাইন্ড অন্ধ। এটা অন্ধদের জন্য কোরআন শরীফ, এটা সারা পৃথিবীতেই চলে, শুধু বাংলাদেশে না। এটা এটা হলো সৌদির কোরআন শরীফ, আমরা সৌদি থেকে আনি। আর সৌদির পেজগুলো খুব মোটা হয় এবং ভালো হয়, অনেকদিন লাস্টিং দেয়। এর পুরা দশটা কমপ্লিটলি কোরআন শরীফ, মানে তিরিশ পারা কোরআন শরীফ এরকম দশটা খণ্ড লাগে। এখানে তিন পারা, এরকম দশটা হলে টোটাল তিরিশ পারা কোরআন শরীফ হয়। তিরিশ পারা কোরআন শরীফ বর্তমান যে হাদিয়া বাংলাদেশের টাকা প্রায় তেরো থেকে চোদ্দো হাজার টাকা বাংলাদেশি টাকায়, তো সৌদি টাকা ওখানে হিসাবে যেটা আসে আর কি। তো আমার মাঝে মাঝে যাওয়ার পরে সৌদি থেকেও নিয়ে আসি, ইদানিং বাংলাদেশে একজন ইম্পোর্ট করে, আমরা তার কাছ থেকেও পাই। তো এটার দাম হলো আপনার তেরো থেকে চোদ্দো হাজার প্রত্যেকটা জিল, অর্থাৎ দশ খণ্ড মিলিয়ে কোরআন শরীফ। তো আমাদের আসলে এখানে অন্ধ ছাত্র সাতাশ থেকে আঠাশ জন আছে, ওরা এটা ভাগ ভাগ করে পড়ে। হ্যাঁ, তিন চার জেল কোরআন শরীফ আছে, ভাগ ভাগ করে পড়ে। তো প্রত্যেকের একটা সেট হলে ভালো হয়, কারণ একটা ছেলে এখান থেকে পড়বে, হাফেজ হবে, আমরা পুরো সেটটাই তাকে দিয়ে দেবো, যাতে করে সে বাড়িতে গিয়েও এই কোরআন শরীফটা পড়তে পারে, চর্চা করতে পারে।
চর্চা করতে পারে।
কারণ এখানে যদি রেখে যায় তখন এটা ওর আর চর্চা করার সুযোগ থাকবে না। সেক্ষেত্রে আসলে এত দাম দিয়ে একটা ছাত্র থেকে আমরা এই টাকা আদায় নিতেও পারি না, সম্ভব না। মানুষের দানের টাকাই দিয়ে এটা কেনা হয়। আর দুনিয়াতে যতগুলো দান আছে, আল্লাহ নবী বলেন আর সৎকাতু জারিয়াতিন সালাসা, আর সৎকা জারি হলো তিনটা বিষয়ের উপরে সৎকায় জারি হয়। তার মধ্যে একটা হলো এলমে দিন শিক্ষার ব্যবস্থা করে দেওয়া বন্দোবস্ত, তার মধ্যে একটা আছে কিতাব। আপনি যদি কাউকে কিতাব কিনে দিতে পারেন, কোরআন শরীফ কিনে দিতে পারেন, সে যদি এটা তেলাওয়াত করে পড়ে, তো সে যে পরিমাণ সব পাবে আপনার আমল নামায় ওই পরিমাণ সব ইনশাল্লাহ হবে। যারাই দিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটাও কয়েকবার দেখানো হয়েছে, ভাই ভিডিওতে দেখাইছে যে zero one nine five three eight zero eight one seven one, অর্থাৎ আশি একাশি একাত্তর লাস্টের নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে অথবা রোমান ভাই আছে, সুমন ভাই আছে, তাদের সাথে যোগাযোগ করলেও আপনারা পেয়ে যাবেন যে কোথায় বিক্রি হয়। জানার জন্য ইচ্ছা থাকে আমরা পরবর্তীতে এটা ইনশাল্লাহ জানিয়ে দেবো যে কার কাছে আপনি পাবেন বা কোথায় পাবেন।